তুমি কি মনে করো, যেমন একজন বলেছে এদের উচিত ক্ষমা চাওয়া, তুমি কি মনে করো ছাত্রলীগের ক্ষমা চাওয়ার কোনো কিছু আছে বা তারা কি কোনো ভুল করেছে? আত্মসমালোচনার দিক থেকে তোমাকে যদি বলা হয়, কারণ তুমি একসময় এখান থেকে পদত্যাগ করেছিলে, তুমি এই বিষয়টাকে কিভাবে দেখছো যে এখন কি ছাত্রলীগের ক্ষমা চাওয়ার মতো কিছু আছে?
আমি যদি বলি আমার জায়গা থেকে যে ক্ষমা নয়, ছাত্রলীগের দুঃখ প্রকাশ করা উচিত। দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে। যদি স্পেসিফিক আপনি বলেন যে জুলাই আগস্ট নিয়ে, আমার কনসার্ন হচ্ছে যে ছাত্রলীগ যদি চাইতো বা মানে অ্যাবসলিউটলি চিন্তা করতো সক্রিয়তা বজায় রেখে যে ছাত্রলীগের প্রথম কাজ হচ্ছে ছাত্রের পাশে থাকা, শিক্ষার্থীর পাশে থাকা। সেখানে দীর্ঘদিন যাবত একটা গণদাবির মতো ছিল কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কার, সেটা 18 সালে এটা নিয়ে আন্দোলন হয়েছে। আন্দোলনের এক পর্যায়ে কিন্তু আপনার নেত্রী এটাকে একেবারে অ্যাবলিশ করে দিলেন। সেই পরে যখন আবার আদালতের মাধ্যমে সেই কোটা ফিরে আসার সংখ্যা তৈরি হলো, সেই জায়গাতে যখন আন্দোলনের প্রথম স্টেপটা হলো, মানে আমার কথা হচ্ছে যে আন্দোলন কখনোই কোনো শিং মাছ বা কই মাছ না, এটাকে জিয়ায় রাখতে হবে। আন্দোলন হলে এটা বঙ্গবন্ধুর যে আদর্শ যদি আমরা মেনে চলতাম, যে বঙ্গবন্ধু বলছে যদি কেউ ন্যায্য কথা বলে সে একজন হলেও তার কথা শোনা উচিত, দাবি মানা উচিত। তো ফ্রম the very instance যেটা হয়তো ছাত্রলীগের উচিত ছিল প্রথম দিনই যখন আন্দোলন করছে পাশে গিয়ে সংহতি জানানো, জানিয়ে ওই যারা সমন্বয়ক বলেন অথবা যারা ছিল তখন আন্দোলনের শুরুতে তাদেরকে নিয়ে কোর্টে চলে যাওয়া। যেহেতু আমরা কোর্টকে রেসপেক্ট করি, উচ্চ আদালত, সেখানে ওই 6 জন সমন্বয়ক যারা হয়েছে ওদেরকে নিয়ে ছাত্রলীগ যদি কোর্টে গিয়ে আপনার অ্যাটর্নি জেনারেলের কাছে গিয়ে বলতো যে আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে ছাত্রলীগ পক্ষভুক্ত হবে এবং ছাত্রলীগ পক্ষভুক্ত হয়ে সে আপনার সেই দায়িত্বটা নিত, তাহলে কি হতো, কোটা যে সংস্কার হতো, সারা বাংলাদেশ দেখতো বা জানতো যে ছাত্রলীগের তত্ত্বাবধানে, ছাত্রলীগের আইনি সহায়তায় সাপোর্টে আন্দোলন এইটা সংস্কার হয়েছে, সারা বাংলা ছাত্রলীগ হিরো হইতে পারত। এই সুযোগটা ছাত্রলীগ নষ্ট করেছে, আমি বলবো হেলায় হারিয়েছে। তো এই জায়গাটা যে বুঝতে না পারার যে অক্ষমতা বা বুঝতে না পারার যে অক্ষমতা, কারণ এটা কিন্তু আপনার একটা প্রিভিয়াস সেটেলড ইস্যু, এমন না নতুন ইস্যু। নেরা কিন্তু বারবার বেলতলা যায় না। 18 সালে একবার গিয়েছে, সেখানে ছাত্রলীগের থেকে অনেক অনেক ধরনের অনেক ইস্যু হয়েছে, নাস্তানাবুদ হতে হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে গিয়ে মানে ডাইলেমা ভুগতে হয়েছে। ছাত্রলীগের অনেকে সেখানে আন্দোলনে শরিক হয়েছিল। ইনফ্যাক্ট ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেক্রেটারি শয়ন এবং সৈকত, তারাও কিন্তু 18 কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে সাপোর্ট দিয়েছিল, তারা একদম অগ্রণী ভূমিকা পালন করেছিল।
সেটা আমার মনে আছে, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে তোমার
এক্স্যাক্টলি। আমার কথা এইটাই, ছাত্রলীগের অবশ্যই দুঃখ প্রকাশ করার জায়গা আছে যে তারা যদি শুরুতেই বিষয়টা সলভ করতো তাহলে আজকে কোটা আন্দোলনের এই টিকটিকি কুমির হতো না, সেই কুমির হয়ে সেই কুমির আমাদের সবাইকে খেয়ে ফেলতো না, সেটাই হয়েছে। তো এটার দায়ভারটা ছাত্রলীগ কোনোভাবে কিন্তু এড়াইতে পারে না, তারা চাইলে সমাধানটা করতে পারতো দায়িত্বটা নিয়ে। আমি আপনাকে ছোট একটা এক্সাম্পল দিয়ে দিই। আমি যখন নেতা হলাম 2018 সালের আপনার 31শে জুলাই, সেখানে ঠিক 2 দিন পরে নিরাপদ সড়ক আন্দোলন হলো। তা আমি কিন্তু একদম যেদিন আন্দোলন শুরু হয়েছে from the very very first hour আমি রাজপথে নেমে সবার উদ্দেশ্যে একদম মিডিয়ার সামনে বলেছি যে আন্দোলনটা যৌক্তিক, এই আন্দোলনে ছাত্রলীগ পূর্ণ সমর্থন জানাচ্ছে, এবং যদি তখন আওয়ামী লীগ সরকার, যে সরকার যদি এই 7 দফা দাবি শিক্ষার্থী মেনে না নেয় তাহলে ছাত্রলীগ গভর্নমেন্টের এগেইনস্টে আন্দোলন করবে। তো এই কথা বলার পরে আজকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই যে আপনার শিবির বলেন বা মানে অ্যান্টি গভর্নমেন্ট যে বিশাল পার্টি বা সিআইএ বলেন, আপনার আইএসআই বলেন, what ever যে অল the parties, তারা যে ষড়যন্ত্রের বীজটা বপন করেছে, সেই বপন করার প্ল্যাটফর্মটাই পাইতো না যদি শুরুতেই কন্ট্রোলটা ছাত্রলীগ নিয়ে নিত বা আওয়ামী লীগ পক্ষ থেকে নেওয়া হতো। আমরা কিন্তু কোনোভাবে এড়াতে পারবো না। এই প্ল্যাটফর্মটা কিন্তু সামহাউ আমরা সৃষ্টি করে দিয়েছি, ওদের ষড়যন্ত্র করার প্ল্যাটফর্মটা আমরা সৃষ্টি করে দিচ্ছি। আমি কিন্তু এটা করার পরে ওরা আর ষড়যন্ত্রটা করতে পারে নাই, ঠান্ডা পানি ঢেলে দেওয়া হয়েছে। এই সেম কাজটা কিন্তু এখানে করা উচিত ছিল, যেটা করতে ওরা ব্যর্থ হয়েছে।
ঠিক আছে রাব্বানি, কিন্তু একটা কথা হচ্ছে তুমি কয়েকটা বিষয় এনেছো, আমি একটু ছোট্ট রিক্যাপ করি। যেমন তুমি সিলেটের কথা বলেছো, সিলেটের কথা বলতে গিয়ে সিলেটের বেশ কয়েকজন ছাত্রলীগের নেতার সাথে আমার কথা হয়েছে, যারা সিরিয়াসলি কিছু অ্যালিগেশন এনেছে, যেমন বলেছে যে পদবাণিজ্য হয়েছে, কমিটি দেওয়া হয়নি, অনেক কিছু অনেক কিছু অ্যালিগেশন এনেছে। এবং তুমি এর সাথে আরেক, এটা তুমি ক্লিয়ার করবে। আরেকটা বিষয় যেটা তুমি নিয়েছো সেটা সিআইএ। দেখো আজকে কয়েক ঘন্টা আগে হোয়াইট হাউস থেকে ডোনাল্ড ট্রাম্প যে কথাটি উল্লেখ করেছেন $29 মিলিয়ন, বোধহয় তুমি শুনেছো ব্যাপারটি।
জি ভাই, শুনেছি।
তাহলে তুমি কি অ্যাগ্রি করছো যে সরাসরি এখানে ইউএস ফান্ডিং এসছে এবং তোমরা সেগুলো ধরতে পারো?
100%, 100%। এখানে আপনার শুধু আমরা না, এখানে মানে সরকারের এতগুলো গোয়েন্দা সংস্থা আছে, তাদের ব্যর্থতা আছে।
হুম
আপনার রাজনৈতিক নেতৃত্ব, যেহেতু গভর্নমেন্ট ছিল আওয়ামী লীগের, তো কোনোভাবেই এই মানে এটার দায়টা কিন্তু কখনো এড়াতে পারে না। আপনি এখন যখন যা কিছু হচ্ছে, আমরা কিন্তু এই অবৈধ বলে যাই বলেন ইউনূস সরকারকে দায় দিচ্ছি। তো আলটিমেটলি ওই সময়ের যে ঘটনা প্রবাহ, সেখানে কোনো না কোনো ভাবে দায়টা কিন্তু আমাদের উপর চলেই আসে। এবং সেখানে অবশ্যই আমাদের যে এনএসআই ছিল, ডিজিএফআই ছিল, এসবি ছিল, আরো একাধিক গোয়েন্দা সংস্থা কাজ করেছে। তো তারা এইটুকু কনসার্ন দেওয়া উচিত ছিল যে কিভাবে ফান্ডিংটা আসলো। আপনার ইন্ডিয়া আমাদের চেয়ে 22 গুণ বড় একটা দেশ, সেই দেশের ক্ষেত্রে জন্য মিলিয়ন ডলার, আর বাংলাদেশ 22 গুণ ছোট একটা দেশ, ওরা কতটা কনসার্ন ছিল এখানে 29 million dollar, point to be noted.
হুম
ইন্ডিয়ার জন্য 21, বাংলাদেশের জন্য 29।
হুম
So they were highly concern. এবং এটা আমরা সবাই জানি যে ডেমোক্রেটদের সাথে ইউনূস সাহেবের যে একটা ভালো সম্পর্ক, তার বান্ধবী সবাই বলে হিলারি ক্লিন্টন, হিলারি ক্লিন্টনের হাজবেন্ড ছিল আপনার বিল ক্লিন্টন, তাদের ক্লিন্টন ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন উনি 2016 সালে হিউজ একটা অ্যামাউন্ট ডোনেট করেছিলেন, তার বিভিন্ন সময় তাকে সাপোর্ট করেন। সেখানে আপনার গ্রামীণ আমেরিকার থেকে তার নিয়মিত ফান্ডিং যায়, ডোনেশন যায়। এই যে আপনার তাদের যে একটা কানেক্টিভিটি ডেমোক্রেটের সাথে, এটা তো অনেক অনেক আগে থেকে চলে আসছে।
আচ্ছা, তুমি
তো আলটিমেটলি সেটা তো আমাদের এই বিষয়টা কনসার্নে নেওয়া উচিত ছিল আরো বেশি।
বারবার যে কথাটি এসেছে তোমাকে আমি যেটা বললাম বারবার যে পদবাণিজ্য, পদবাণিজ্য, আওয়ামী লীগের পদ, ছাত্রলীগের পদবাণিজ্য হয়েছে, এই ব্যাপারে তুমি সরাসরি তোমার পজিশনটা কি?
যদি বলি শুধু ছাত্রলীগের কথা, আপনার আমি আমারটাকে বলি যে আমি যখন দায়িত্ব নিয়েছিলাম, আমি দেখেছি, শুনেছি, দেখেছি, আমি 4 কমিটি ছাত্রলীগ করেছি। আমি কিন্তু একদম প্রথম দিন টিএসসি দাঁড়িয়ে ওপেন বলেছিলাম যে আজকের পর থেকে বাংলা ছাত্রলীগে 1 টাকা লেন এবং দেন হবে না, এটা কে ভুলে যাও, যে দিবে এবং যে নিবে উভয়ই আউট হবে। তো আমার জায়গা থেকে আমরা হয়তো কমিটি হয়ে করতে পারিনি, আমরা কেন্দ্রীয় কমিটির পাশাপাশি 2-3টা কমিটি করেছি। তো আমার হাত দিয়ে কোনো পদবর্জিত হয়নি, এটা আমি একদম চ্যালেঞ্জ করেই বলতে পারি, উইথ প্রাউডলি বলতে পারি। এবং এটাকে আমাকে কেউ অফার করার সাহস পায়নি, কারণ আমি সেই সুযোগটা, সেই স্কোপটা দেইনি, কারণ যে করতো তাকে আমি সবার আগে আউট করতাম। তো এটা আমার জায়গা থেকে আমি ক্লিয়ার করলাম। আর আগে পরে অনেক বিষয়গুলো আসছে আমাদের কাছে, হয়েছে, অনেকে নাম ভাঙিয়ে হয়েছে, অনেকের কনসার্নে হয়েছে, এবং শুধু এটা আপনার ছাত্রলীগের বিষয় না, এটা আপনার মানে ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান, এমপি বলেন, অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়েছে। এগুলো অনেকেই জানে কারা করেছে, কিভাবে করেছে, মোরাললেস, এটা কিন্তু এক ধরনের ওপেন সিক্রেট। তো এগুলা করার কারণেই কিন্তু আজকে আমাদের এই দুর্দশা, সাংগঠনিক মানে দক্ষতা, যে 10 কোটি টাকা খরচ করবে সে তো 50 কোটি টাকা উঠাতে চাইবে, যেটা আমার ইনভেস্ট ছিল সেই ইনভেস্ট আমি উঠাই নেবো, জনগণ মরুক যাই হোক। এই বিষয়গুলো কিন্তু হয়েছে, এগুলা মানে অস্বীকার করার কোনো সুযোগ নেই, অনেক জায়গায় হয়েছে, যেটার কারণে তৃণমূলের মনে ক্ষোভ আছে, কষ্ট আছে, হতাশা আছে, যোগ্যরা চান্স পায়নি। আমি আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিই, ছাত্রলীগের কথা সবাই বলে তো, বা আপনি আপনাকে রিয়েলিটি বুঝাই। আমাদের প্রায় 4700 প্লাস হচ্ছে 800-র মতো আমাদের ইউনিয়ন রয়েছে। সেখানে আপনার আমাদের ইউনিয়নে যে মনোনয়ন হয়েছিল, কেন্দ্রীয় আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেখানে আপনার 6টা মনোনয়ন বোর্ড হয়েছে, আমি যদি কনসার্ন পেয়েছি। তো আপনি যদি একটা বোর্ড হয়েছে 1.5 থেকে 2 ঘন্টা সর্বোচ্চ, মানে ধরেন আমি 2 ঘন্টা ধরলাম কোনো বিরতি ছাড়া 120 মিনিট, তাহলে 120 মিনিটে আপনি 6 দিয়ে ভাগ করেন, তাহলে 120 মিনিটে কয়টা আপনার ইউনিয়নকে আপনি কাভার করতে পারবেন? একটা ইউনিয়নের জন্য 20 সেকেন্ড সময় পাওয়া যায় না, 10 সেকেন্ড 15 সেকেন্ড সময় এসছে। বাস্তব যদি ধরি তাহলে আপনার 10 সেকেন্ড 15 সেকেন্ডে একটা ইউনিয়নে কে যোগ্য কে যোগ্য না, কার কি অবস্থা, সেটা কি স্ক্রুটিনাইজ করার কোনো সুযোগ আছে? আদৌ সম্ভব?
রাইট।
তাহলে আপনার 6টা সিটিংসে আপনি প্রায় 5000 ইউনিয়নে মনোনয়ন দিয়ে দেওয়া হলো। মানে অবশ্যই এখানে অনেক কিছুই মানে আপনার আর কেন্দ্রের পক্ষে জানা সম্ভব না যেটা ইউনিয়নে কে যোগ্য কে অযোগ্য, মানে নিচ থেকে আসবে উপর থেকে সাপোর্ট দিবে, আর উপর থেকে নিচে আসছে, মানে পুরো উল্টো পথে উল্টো রথে চলেছি আমরা। এই ঘটনাগুলোর কারণে কিন্তু আমাদের এই যে সাংগঠনিক বলেন নৈতিক পতনগুলো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা একটু বর্তমানে চলে আমরা একটু বর্তমানে চলে আসি।
জি, thank you.
সেটা হচ্ছে, দেখো, তুমি কুয়েটে গন্ডগোলটা দেখেছো। এখন তোমার কাছে আমার প্রশ্ন, ছাত্রলীগ অনেকটা এখন বলা যাচ্ছে বনাম ছাত্র শিবির হয়ে গেছে, বনাম যেন সমন্বয়কারীর দিকে যাচ্ছে। তোমাকে যদি বলা হয় যে রব্বানী, তুমি ছাত্র দল, শিবির, ছাত্রলীগ এবং সমন্বয়কারী, এদের উদ্দেশ্যে তোমাকে যদি বলতে বলা হয় তুমি কি বলবে? তাদের প্রতি তোমার কি বলার আছে?
মানে বলার তো অনেক কিছুই আছে ভাই, কনসার্ন কোন কোন ইস্যুতে বেসিক্যালি?
বলো, তুমি সংক্ষেপে বলো, সংক্ষেপে বলো, ভবিষ্যতের ব্যাপারে বলো, তুমি কি বলতে চাও, ভবিষ্যতের উদ্দেশ্যে কি বলতে চাও?
ভবিষ্যতে যদি বলি যে যেভাবেই হোক এই 24-এর ঘটনা যে প্রেক্ষাপটে হয়ে ষড়যন্ত্র হয়েছে সবাই জানি, কিন্তু এই ঘটনার পরে আমাদের নতুন প্রজন্মের মনন মগজে একটা বেসিক পরিবর্তন আসছে। এরা কারো ডমিনেশন আর মানতে রাজি না।
সেটা যা কিছু করতে হবে ভালোবাসা দিয়ে জয় করতে হবে।
তারও ডমিনেট
মানে হ্যাডম দেখিয়ে, যে কথাটা আমি বারংবার বলেছি যে ভালোবাসা দিয়ে কিন্তু সবকিছু জয় করা সম্ভব। আমরা আমরা আমার সময় আমি যেটুকু পেরেছি চেষ্টা করেছি। তো এখন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে, তারা কিন্তু সবচেয়ে জুনিয়র যে ছেলেটা ফার্স্ট ইয়ারে পড়ে, সেই ছেলেটাও এসএসসি ইন্টার পাশ করে আসছে, he is enough matured. হ্যাঁ, তো ওকে কে ভালোবাসছে, কে ডমিনেট করছে, কে ইউজ করছে, কে মিস ইউজ করছে, he can very well understand that. So আমি বলবো যে যারাই এখন ছাত্রলীগেরও যেমন আবার অতীত জন্য ভবিষ্যৎ জন্য শিক্ষা নেওয়ার বিষয় আছে, তেমনি ছাত্র দল বা শিবির বা আপনার সমন্বয়কারী, যেটা এখন সমন্বয়কারীরা করছে সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে। তারা মেরে ফেল, ধরে ফেল, ভেঙে ফেল, কবর দিয়ে ছুঁড়ে ফেল, এই যে ধরনের চরম ফ্যাসিবাদী কথাবার্তা বা অ্যাগ্রেসিভনেস শো করছে, এই অ্যাগ্রেসিভনেসটা কিন্তু কেউ পছন্দ করে না, মেজরিটি পছন্দ করে না। তো যেটা করতে হবে তাদেরকে বুঝিয়ে আমার যে আদর্শ, সে সবার উদ্দেশ্যে আমি বলবো যে আপনার যে আদর্শ, আপনি যদি মনে করেন আপনার আদর্শ যদি সলিড হয়, কনক্রিট হয়, তার মধ্যে কিন্তু মানে মানুষকে বা শিক্ষার্থীকে আকৃষ্ট করা কিছু, তাহলে আপনি সেটা নিয়ে তার কাছে যান, তাকে বুঝান, তাকে বুঝিয়ে তাকে কনভিন্স করেন, কনভিন্স করে তাকে নিয়ে আসেন। তাকে সিট দেওয়ার জন্য, তাকে কোনো একটা সুবিধা দেওয়ার জন্য, তাকে জান্নাতের লোভ দেখিয়ে বা তাকে মানে ব্লা ব্লা এনিথিং, পাওয়ারের কথা বলে, চাকরির কথা বলে বা কোনো বৈশ্বিক সুবিধা দিয়ে তাকে আপনি সাময়িকভাবে পাবেন, কিন্তু মন থেকে পাবেন না। তো মন থেকে আপনার পাইতে হলে অবশ্যই ভালোবাসা দিয়ে তাকে বুঝিয়ে কনভিন্স করে তাকে জয় করতে হবে। এখন প্রত্যেক ক্যাম্পাস যারা আছে তাদের উদ্দেশ্যে কমন উদ্দেশ্য এটাই, যেটা বর্তমানে এরা করছে।
আমি
আমি বলবো ছাত্র দলের কথা বলছি বা আপনার শিবিরে এবং সমন্বয়কারী, এরা সঠিক পথে চলছে না।
আচ্ছা, দেখো তিতুমীর কলেজের একটু উদাহরণ দিই।
যদি হয় তাকে ডমিনেশন ভাবটা রাখা যাবে না।
রাইট, তুমি জানো যে তিতুমীর কলেজের একটু উদাহরণ দিই, যেখানে কিনা যারাই চেয়েছিল যে দলীয় রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ করা হোক, দেখা গেছে ওদের ভেতর থেকে যারা দাবি তুলেছিল, যেটা আমি ধারণা করেছিলাম এটাই হবে, দেখা গেছে ওদের ভেতর থেকে আবার শিবিরের কমিটির প্রধান বেরিয়ে এসেছে তিতুমীর কলেজে। তাহলে আমার কথা হচ্ছে এই যে শিক্ষা প্রতিষ্ঠানে প্রথমত বিরাজনীতিকরণ, এবং যারা বিরাজনীতিকরণ চাচ্ছে তারাই আসলে আলটিমেটলি দেখা গেছে শিবির অথবা সমন্বয়কারীর বেশে তারা মিশে আছে, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো? এবং দ্বিতীয়ত হচ্ছে
না, ডেফিনেটলি ভাই, এটা খুবই অ্যালার্মিং। এটা ভাই it's ভেরি অ্যালার্মিং
এবং ছাত্রলীগের ভবিষ্যৎ রাজনীতি, ছাত্রলীগের ভবিষ্যৎ রাজনীতি বিষয়টাকে তুমি কিভাবে দেখো এবং এটাকে কিভাবে আবার পুনর্গঠিত করা যায় বা এটা কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় ছাত্রলীগকে, সেটা কিভাবে তোমার উপদেশটা কি?
ভাই। ফার্স্ট থিং হচ্ছে যে ছাত্রলীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস, এটা কিন্তু বঙ্গবন্ধুর কথা। যত গৌরব উজ্জ্বল আন্দোলন সংগ্রাম অর্জন প্রত্যেকটির সঙ্গে আপনি একদম 47 থেকে শুরু করেন, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে একদম অগ্রভাবে নেতৃত্ব দেওয়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। তো প্রথম জাতীয় পতাকা উত্তোলন, প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া, প্রথম মুক্তিযুদ্ধের শহীদ, সব ছাত্রলীগের নেতাকর্মীরা। সুতরাং এটা বলবো যে তাদের এই যে গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাসের দোরগোড়ায় আবার যেতে হবে এবং যেভাবে সংগ্রাম করে তারা আসছে, তাদের যে এই দীর্ঘ দীর্ঘ ক্ষমতার বলয়ে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সেগুলো অনুধাবন করে তাদের মধ্যে থেকে সেই যেটা বঙ্গবন্ধুর কথা যে আত্মসমালোচনা এবং আত্মশুদ্ধি, অতঃপর সেই আত্মসমালোচনা করে আমাদের কোথাও কোথাও ল্যাকিং ছিল, কোন কোন জায়গাতে শিক্ষার্থীরা আমাদের প্রতি বিমুখ হয়েছে, এগুলোকে আইডেন্টিফাই করা, আইডেন্টিফাই করে সেই জায়গাগুলোতে সংশোধনে কাজ করা এবং শিক্ষার্থীদের একটা কমন মেসেজ দেয়া যে আমাদের এই দীর্ঘ পথ চলে তোমরা আমাদের সহপাঠী ছিল, ভাই ছিল, বন্ধু ছিল, যে আমাদের কোনো কর্ম আচরণে তোমাদের কষ্ট পেয়ে থাকো, সেগুলো জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা চেষ্টা করবো অনাগত আগামীতে আমাদের এই ভুলগুলো শুধরে প্রকৃত আমাদের যে বঙ্গবন্ধুর আদর্শ, সেই আদর্শকে নিয়ে শিক্ষা, শান্তি এবং প্রগতির যে মহিমা, তা নিয়ে আমরা তোমাদের কাছে আবার ফিরে আসতে চাই।